ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু বলার জন্য এখানে আসছি। বিশেষ একটা কথা, কথাটা হচ্ছে আমার জন্য বিশেষ কথা। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আছে জানেন যারা আমার শুদ্ধ ভাষার ব্লগ পছন্দ করেন বা শুদ্ধ ভাষা পছন্দ করেন না, আমি বলি সেটা চান না এবং আমার গ্রামের ভাষা বা আমার নিজের ভাষার ব্লগ দেখতে চান, তাদের জন্য বলতেছি। আমার যে একটা চ্যানেল ছিল সেটা হয়তো অনেকে জানেন না, সেটার নাম হচ্ছে Smitra simple blog. Smitra simple blog, আবার বলছি স্মিত্রা সিম্পল ব্লগ। ওইখানে হচ্ছে আমি আমার গ্রামের ভাষার ব্লগ, মানে আমার গ্রামের ভাষায় ব্লগ তৈরি করব এবং ওই চ্যানেলে আপলোড করব। আপনারা যারা আমার গ্রামের ভাষার ব্লগ দেখতে আগ্রহী তারা ওই চ্যানেলে গিয়ে আমার ব্লগ দেখতে পারেন। এইটুকুই বলার ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আশা করছি সবাই আমার পাশে থাকবে। সবাইকে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। কি আর বলবো, এখন ভালোই বলতে হবে। সবাই তো জানেন যে আমাদের দেশের পরিস্থিতি কি, সব কিছু মিলে যেমন আছি মোটামুটি ভালো আছি। আপনারা সকলে আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে খুবই তাড়াতাড়ি এই সমস্যাটার সমাধান হয়ে যায় এবং আমরা সবাই স্বাভাবিক লাইফে ফেরত আসতে পারি। তো আজকে কোনো রান্না বান্না না, কোনো সংসারের কাজকর্ম না, আজকে একটা অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তো আপনারা অনেকেই আমার কমেন্ট সেকশনে এসে প্রশ্ন করেন যে আমরা কি আলাদা বাসা নিলাম নাকি সবাই মিলে আবার একসাথে থাকবো। তো আমি কিন্তু বলেছিলাম যে ওই প্রশ্নের উত্তরটা আমি একটা সময় খুব ভালোভাবে শান্তভাবে বসে দেবো আর কি। তো এখন আমি আছি হচ্ছে নতুন বাসাতে, এখনও পর্যন্ত ওইভাবে গুছাতে পারিনি, এর জন্য হয়তো আপনারা এই রুমের এদিক ওদিক অনেক কিছু দেখতে পাবেন। যাই হোক, একটু দয়া করে মানিয়ে নেবেন আর কি। আপনারা জানতে চেয়েছেন যে আমরা একসাথে থাকছি কিনা, তো ব্যাপারটা হচ্ছে যে এখন আমরা একসাথে থাকছি না, এখন হচ্ছে আলাদা বাসা নিলাম। আলাদা বাসা বলতে আমি, সারার বাবা আর মা বাবা আমরা সবাই মিলে একটা ফ্ল্যাট নিয়েছি ভাড়া, আর ওরা একটা ফ্ল্যাট নেবে ভাড়া। তো আমরা তো ফ্ল্যাটে উঠে পড়েছি। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি আর সারার বাবা এখানে আছি, তাহলে মা বাবা কেন এখানে নেই? এই প্রশ্নটা অবশ্যই আপনাদের মনে আসতে পারে। তো প্রশ্নটার উত্তর হচ্ছে যে ওরা যে ফ্ল্যাটটা নিয়েছে ওইটা এখনো পর্যন্ত খালি হয়নি, যার জন্য ওরা এখন পর্যন্ত ওইখানে উঠতে পারেনি। তো আমরা যে বাসাটা নিয়েছি সেই বাসার 1 থেকে 2 বিল্ডিং পরে, 2 বিল্ডিং পরে হচ্ছে ওদের ফ্ল্যাটটা, মানে কাছাকাছি নিয়েছি। আমরা চেয়েছিলাম একই বিল্ডিংয়ে বাসা নেব, হয়তো বা ভবিষ্যতে আমরা ওই বিল্ডিংয়ে চলে যাব যে বিল্ডিংয়ে অর্চিতা বাসা নিয়েছে, তো ওই বিল্ডিংয়ে আমরাও চলে যাব। তো এখন বর্তমানে হচ্ছে ওই বিল্ডিংয়ে কোনো বাসা আমরা খালি পাইনি, যার জন্য আমরা এটা নিয়েছি। তো এখন প্রশ্ন হচ্ছে যে মা বাবা কেন এখন আমাদের সাথে আসেনি? তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা তো সবাই জানেন যে দিদি জব করে, দাদাও জব করে, এবং দিদির জবটা হয়েছে হচ্ছে আমার বিয়ের 2 থেকে 3 বছর পর মেবি হবে, হ্যাঁ সেরকমই হবে, ঠিক ভালো মতো মনে নেই।
তো আমার বিয়ের সময় কিন্তু দিদি চাকরি করতো না, বিয়ের পর দিদির চাকরি হয়েছে। তো তখন হচ্ছে আমার বিয়েটা হয়েছিল দিদির বাসায় থেকে, আমি ওইখানেই থাকতাম। আমাদের একটা আলাদা কোয়ার্টার ছিল, কারণ আমার শ্বশুর মশাই সরকারি চাকরি করতো, সেই সূত্রে আরও একটা কোয়ার্টার ছিল, সেটা ছিল হচ্ছে এলেন বাড়ি। তো সেই কোয়ার্টারটা খুব সুন্দর ছিল। কেন বললাম সুন্দর? খুব সুন্দর যে বিল্ডিং হাই ফাই সেরকমটা না, সেটা হচ্ছে টিন সেট বাসা ছিল আগের কোয়ার্টারগুলো, কিন্তু সামনে হচ্ছে মাঠ, পরিবেশটা মনে হবে যে আপনি গ্রামে আছেন, কিন্তু ওই এলাকাটা খুবই ভিআইপি এলাকা, প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশেই হচ্ছে কোয়ার্টারটা। তো যাই হোক, ওইটা তো আর এখন নেই, ওইটা নিয়ে কথা বলে লাভ নাই। তো যাই হোক, দিদির যখন বিয়ে হয় তখন হচ্ছে দিদি বিয়ের পর অনেক দিন মা বাবার সাথে ছিল, মানে হচ্ছে ওই আমাদের আগের কোয়ার্টারে ছিল যেখানে মা বাবা ছিল। তো প্রায় প্রায় 5 থেকে 6 বছরের মতো ওইখানে ছিল। তারপর হচ্ছে দাদা যখন কোয়ার্টার পেলো ওই তালতলাতে যেটাতে আমরা ছিলাম এতদিন সবাই মিলে একসাথে, তারপর হচ্ছে আমরা আর কি ওরা ওইখানে চলে আসে। তারপর হচ্ছে মা বাবা ওইখান থেকে যাতায়াত করতো, মানে মা থাকতো হচ্ছে যে কোয়ার্টারে থাকতো আগে, সেই কোয়ার্টার থেকে অর্চিদের বাসায় আর কি যাতায়াত করতো। তারপর হচ্ছে আমার বিয়ে হয়। আমার বিয়ের পর হচ্ছে আমি দেখা যায় যে ওই কোয়ার্টারে বেড়াতে যেতাম, মানে মা বাবা যেখানে থাকতো, বেশিরভাগ হচ্ছে দিদির কোয়ার্টারে থাকা হতো। কারণটা হচ্ছে যে ওই বাসাটা অনেক বড়। দিদি তখন বলেছিল যে আমার বাসাটা অনেক বড়, আমার একা একা থাকতে ভালো লাগে না, তো তোমরা যদি থাকো তাহলে আমার ভালো হয়। এবং তখন হচ্ছে বাবার চাকরি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, মানে কোয়ার্টারটা প্রায় ছেড়ে দিতে হবে এরকম একটা ব্যাপার। তো তখন আর কি আমি ওইখানেই থাকতাম। তারপর হচ্ছে বাবার চাকরি যখন শেষ হয়ে গেল তখন হচ্ছে যে দিদি আর দাদা বললো যে তোমরা আর আলাদা করে বাসা নিবে কেন। আর বাবার চাকরি যখন শেষ হয়ে যায় তার কিছুদিন আগে হচ্ছে দিদির চাকরি হয়ে যায়। তো তখন আবার অর্চি ছিল ছোট, এই 3.5 থেকে 4 বছর বয়স হবে। তো যখন চাকরি করতে যেত তখন ওকে রাখার জন্য তো লোক প্রয়োজন হতো অবশ্যই, এবং আমি তো তখন ওই বাসাতেই ছিলাম, তখন আমিই রাখতাম। তারপর হচ্ছে যে আলাদা বাসা নেওয়ার প্রয়োজন হলো, মানে আমাদের এক্সট্রা আরেকটা বাসা নেওয়ার যখন প্রয়োজন হলো, যখন বাবার চাকরিটা শেষ হয়ে গেল, তো তখন সবাই মিলে ওরা বললো যে আলাদা বাসা নেওয়ার দরকার কি, আমাদের কোয়ার্টারটা তো অনেক বড়, অনেকগুলো রুম, দেখা যায় 2 থেকে 3টা রুম খালি থাকে, তো তোমরা কেন আলাদা বাসা নেবে, তাহলে আমাদের কোয়ার্টারেই থাকো, তোমরা দরকার হয় আমাদেরকে কিছু টাকা দিয়ে দিও ভাড়া বাবদ আর কি। ওইভাবে তো আসলে হয় না, নিজেদের মানুষ থাকলে কি আর ওইভাবে হয়, সেটা হয় না। তো ওইভাবে আর কি আমরা সবাই আবার একসাথে হয়ে যাই। তখন মা বাবা আর কি এই আমাদের তালতলা কোয়ার্টার যেটা ছিল দিদির, সেখানে চলে আসে। আমাদের সব জিনিসপত্র যা ছিল ওই বাসায় অনেক জিনিসপত্র ছিল, যেগুলো আমি আমার ব্লগে কিছুটা হলেও দেখিয়েছি। বড় বড় জিনিসপত্র সব এখন গ্রামে পাঠিয়ে দেওয়া হবে এবং বাকি সব জিনিসপত্র গ্রামের বাড়িতে দেওয়া হয়েছে, বাকি যা ছিল সব বিক্রি করে দেওয়া হয়েছে, কাঠের ফার্নিচার সব কিছু। তো মোটামুটি একটা সংসারে যা থাকে সবই ছিল, তো সব কিছু আর কি বিক্রি টিক্রি করে সব হয়ে গেছে, যার জন্য এখন আবার অনেক কিছুই কিনতে হয়েছে। হয়তো তখন বাসায় নিলে কিছুই কেনার প্রয়োজন হতো না, এখন যেটা অনেক কিছুই আর কি সব কিছুই কিনতে হয়েছে আর কি, এরকম একটা ব্যাপার।
তো এই হচ্ছে ব্যাপার। এরপর থেকে হচ্ছে আমরা সবাই একসাথে থাকি। তারপর হচ্ছে সারা হলো, অমি হলো, আস্তে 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 আমাদের ফ্যামিলিটা বড় হতে থাকলো। আমি প্রায় 11 থেকে 12 বছর মতো ওই কোয়ার্টারে ছিলাম, একসাথে ছিলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনারা হয়তো বলতে পারেন যে তাহলে এখন হঠাৎ করে আপনারা কেন আলাদা বাসা নিলেন? হঠাৎ করে না, আসলে প্ল্যানটা অনেক দিন ধরেই ছিল। অনেকদিন ধরে ছিল কি, ঈশান হওয়ার পর থেকে আমার একটু বেশি প্রবলেম হওয়া শুরু হয়েছে। মানে আমার রুমটা একটু ছোট, তার মধ্যে জিনিসপত্র অনেক বেশি। দেখা যায় আমরা চারজন যখন আর কি থাকি রুমে, তখন আমাদের একটু বেশি প্রবলেম হয়ে যায়, বিশেষ করে যখন গরমটা বেশি পড়ে তখন অনেক কষ্ট হয়ে যায়। এরপর হচ্ছে আমার জিনিসপত্র রাখতে কষ্ট হয়, কারণ আমার তো দেখেছেন আমার রুমের যে ওয়ার্ড্রোবটা ছিল সেখানে 3টা ড্রয়ার একদম ফিক্সড করা ছিল, ওইটা খুলতেই পারতাম না, দুটা নাকি তিনটে ড্রয়ার আমি ইউজ করতে পারতাম। তো এইরকমভাবে মানে সবগুলো জিনিসপত্র দেখা যেত যে পর্যাপ্ত পরিমাণে ছিল, স্পেস অনেক কম ছিল, যার জন্য আমি অনেক কিছুই আর কি করতে পারতাম না, আমার জিনিসগুলো সুন্দর মতো রাখতে পারতাম না। সারা আস্তে আস্তে বড় হচ্ছে, ওর জিনিসপত্রের পরিমাণ বাড়ছে, ঈশান আস্তে আস্তে বড় হচ্ছে, আমাদের এখন একটু জায়গা দরকার, মানে একটা বড় বাসা হলে আমরা একটু ফ্রিভাবে থাকতে পারি, আরামে থাকতে পারি। এই ব্যাপারটা হচ্ছে ওদের ক্ষেত্রে হয়েছে। আমি যখন প্রথম ওই বাসাতে যাই বা আমরা সবাই যখন একসাথে থাকা শুরু করি তখন অর্চি ছিল প্রায় 3.5 বছর থেকে 4 বছর বয়স। এখন অর্চি অনেক বড় হয়ে গেছে, সেটা তো আপনারা ব্লগে দেখেন। এবং আরেকটা কথা বলবো যে আপনারা অনেকেই অর্চিকে নিয়ে প্রশ্ন করেন যে ও হঠাৎ করে এরকম মোটা হয়েছে কেন। আসলে এটা ওর হচ্ছে একটু প্রবলেম হয়েছে, যেটা আসলে আমি আপনাদেরকে শেয়ার করতে পারবো না। এটা ওদের ফ্যামিলিগত, মানে ওইভাবে পার্সোনাল জিনিস তো শেয়ার করা যায় না, ওরা আসলে এটা পছন্দ করবে না আমি জানি, এর জন্য কখনোই আমি ওর বিষয়ে তেমন কিছু বলি না। আপনারা দয়া করে এটা নিয়ে কমেন্টস করবেন না বা আমাকে প্রশ্ন করবেন না যে ওর কী হয়েছে, হঠাৎ করে এরকম হয়েছে কেন। তো মানুষ তো মানুষকে দেখে তো বোঝা যায় যে সে স্বাভাবিক না, তো এটা আসলে বোঝা যায়। তো এইভাবে আসলে প্রশ্ন করাটা উচিত না। কিছু কিছু কথা আছে যেগুলো সবাই সবার সাথে শেয়ার করতে পছন্দ করে না। আর আমি তো আমার ফ্যামিলি সব কিছু শেয়ার করি, মানে আমি সারা মা বাবা আমরা হচ্ছে আমাদের সব কিছু আপনাদের সাথে শেয়ার করি খোলাখুলিভাবে, কিন্তু ওদেরকে কিন্তু ওইভাবে আমি ক্যামেরাতে কখনোই দেখাই না, কারণ ওরা খুব বেশি পছন্দ করে না। এমনটা না যে আমাকে কখনো না করে যে আমাদের দেখিও না, এরকমটা না, কিন্তু আমারও ভালো লাগে না যে ওরা যেহেতু এটা করে না, মানে ব্লগ করে না, সোশ্যাল মিডিয়ায় ওরা কাজ করে না, তাহলে কেন শুধু শুধু ওদেরকে আমরা এভাবে টেনে হিঁচড়ে আমাদের চ্যানেলে আনবো? এটা আমার কাছে ভালো লাগে না। এর জন্য আমি কখনো জোর করি না, আর বেশি আর কি আনতেও চায় না। যখন দেখা যায় যে একসাথে সবাই খেতে বসি বা কোনো অনুষ্ঠান হলে তখন দেখা যায় ওদেরকে দেখায়, এরকম হচ্ছে ব্যাপারটা। তো অর্চির ব্যাপারটা সেরকম, ওইটা নিয়ে আসলে আমি কোনো কথা বলতে পারবো না, তার জন্য আমি আপনাদের সবাইকে সরি বলতেছি। যাই হোক, এভাবে হচ্ছে আমরা একসাথে থাকা শুরু করি। এখন ব্যাপারটা হচ্ছে আলাদা হয়েছে, সেই ব্যাপারটা বলতেছি। এখন অর্চি বড় হয়ে গেছে, তখন তো অর্চি ছোটো ছিল, অমিও ছিল না, সারাও ছিল না, ঈশানও ছিল না। এখন হচ্ছে সদস্য সংখ্যা বেড়ে গেছে, এখন অর্চি বড় হয়ে গেছে, ওর একটা আলাদা রুম দরকার, তার সাথে অমি বড় হয়ে গেছে, দেখা গেছে ওদেরও একটা রুমে এখন হতে চায় না, থাকতে গেলে দেখা যায় এক রুমে হতে চায় না। এই জন্য সব কিছু মিলিয়ে আমরা সবাই মিলে ডিসিশন নিলাম, আসলে আমরা সবাই মিলে নিয়েছি, এখানে কোনো ঝগড়াঝাটি তেমন কোনো সমস্যা নাই, কারণ অনেক দিন আমরা একসাথে ছিলাম, প্রায় 10-12 বছর হয়ে গেছে আমরা একসাথে ছিলাম। এখন আমাদের সবারই একটু মানে একটু জায়গা দরকার। সো সেই হিসাব করে এখন আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন আলাদা বাসা নিব। কিন্তু আমরা সবাই মিলে চেয়েছিলাম যে আমরা একই বিল্ডিংয়ে নিব, যদি একই ফ্লোরে পারি তাহলে আরও ভালো হবে। কিন্তু সব কিছু আসলে নিজের ইচ্ছা অনুযায়ী হয় না, কিছু কিছু জিনিস আছে যেগুলো নিজের ইচ্ছার বিরুদ্ধেও করতে হয়। তো এটা হচ্ছে সেরকম একটা ব্যাপার। আমরা চেয়েছিলাম একই বিল্ডিংয়ে নেওয়ার জন্য, কিন্তু সেটা পারিনি। তবে মজার ব্যাপারটা কি জানেন, আমরা এই বাসাটা নেওয়ার পর থেকে হচ্ছে এখন ওরা ওই বাসাতে ওঠার সময় হয়ে গেছে ওদের। এখন হচ্ছে ওই বিল্ডিংয়ে দেখা যাচ্ছে যে বাসা খালি হবে, এরকম একটা ব্যাপার। এখন আমরা এই বাসাটা নিয়েছি 1 মাস হয়নি, এখন কি এই বাসাটা ছাড়া সম্ভব? অন্তত পক্ষে 2 থেকে 3 মাস বা 6 মাস আমাদের এখানে থাকতে হবে, এরকম একটা ব্যাপার আর কি। তো সব মিলিয়ে সব কিছু বিচার বিবেচনা করে আমরা সবাই মিলে মিশে সিদ্ধান্তটা নিয়েছি এখন আমরা আলাদা বাসা নেব। কিন্তু আলাদা বাসা নিব বলতে তো এমন না যে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আমাদের কখনো দেখা সাক্ষাৎ হবে না, আমাদের দূরত্ব তৈরি হবে, একটা এমন কিছুই হবে না। এই যে আমরা আলাদা বাসা নিয়েছি, আমি কিন্তু প্রায় মানে সেদিনও গিয়েছিলাম ওদের বাসায়, এবং অমি, সারা, ঈশান ওরা তো প্রায় প্রতিদিনই যাতায়াত করে। সারা আজকেও গেছে ওইখানে, তারপরে অর্চি আর অমি আসে এখানে, মানে হতেই থাকে কন্টিনিউ যাতায়াত এরকমই। তো আসলে কি হয়, একসাথে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে আমরা যে এখন খালি খালি লাগে, ওদেরও ভালো লাগে না, আমাদেরও একটু খারাপ লাগে আর কি। এই হচ্ছে ব্যাপার। তো আমি ভেবেছিলাম যে এই কথাগুলো আপনাদেরকে সুন্দর মতো বসে ভালোভাবে আমি বুঝিয়ে বলবো, যাতে আপনারা কোনো বাজে মন্তব্য আমার চ্যানেলে এসে না করেন। এবং আরেকটা মন্তব্য এসেছিল কয়েকদিন আগে, সেটার উত্তর আমার দেওয়া হয়নি। মা বাবার যে রুমটা দিয়েছিলাম সেটা নিয়ে অনেকে বলেছেন যে আপনার শ্বশুর শাশুড়ির জন্য এত ছোট রুম আপনারা কেন দিয়েছেন, এটা তো ভালো করেননি, খুব খারাপ কাজ করেছি, এরকম একটা কমেন্ট আসছিল। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমি যে রুমটা নিয়েছি সেই রুমটা একটু বড়, মাস্টার বেড বলতে পারেন। ওই রুমে আমার যে জিনিসপত্র, আমি যার জন্য আলাদা বাসা নিলাম, আমি যদি ছোট রুম নিতে যাই তাহলে কিন্তু আমার জিনিসটা সেম হয়ে যাবে। তো তার জন্য আমি ওই রুমটা নিয়েছি। তারপরেও কিন্তু আমার রুমে খুব বেশি জায়গা নেই, মানে আমার জিনিসপত্র রেখে একদম ভরে গেছে। আমি ওয়ার্ড্রপটা রাখতেই পারিনি রুমে, ওটা সারা বাবার রুমে শিফট করে দিয়েছি। আর মা বাবা এই রুমটা দেওয়ার মূল কারণ হচ্ছে যে এই রুমটাতে একটা অ্যাটাচড বাথরুম আছে, মানে ওয়াশরুম আছে, যেটা ওনাদের জন্য খুব দরকার এখন। তো ভাবলাম যে এই রুমটা যদি দেই, এই রুমটা কিন্তু ছোট হলেও দুজনের জন্য খুবই সুন্দর একটা রুম, তার সাথে একটা ছোটো মোটো ওয়াশরুম আছে। আমার কাছে মনে হয় এই রুমটা খুবই সুন্দর। আমি এখন মা বাবার রুমে বসেই ভিডিও বানাইতেছি, তো এর জন্য আমি ভাবলাম যে এই রুমের সাথে একটা ওয়াশরুম আছে, এই রুমটা মা বাবার জন্য খুব ভালো হবে রাতের দিকে মানে বাথরুমে টাথরুমে যেতে হলে, এর জন্য এই রুমটা তাদের জন্য নিয়েছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে মা বাবা এখন বর্তমানে আমাদের সাথে সবসময় থাকবে না, যেহেতু দিদি চাকরি করে, দাদা চাকরি করে, অমি ছোট, অর্চিরও একটু সমস্যা আছে। সব মিলে এখন মা বাবাকে, বিশেষ করে মাকে হচ্ছে ওই বাসাতেই থাকতে হবে দিদিকে সাপোর্ট দেওয়ার জন্য, যেটা হয়তো আরও কয়েকটা বছর থাকতে হবে, 2-3 বছর পরে হয়তো ওরা বড় হয়ে গেলে তখন মা বাবা ফ্রি হয়ে যাবে, তখন আবার আমাদের সাথে সবসময় থাকবে। এখন হচ্ছে মা বাবা ডিসিশন নিয়েছে তারা সপ্তাহে 2 থেকে 3 দিন ছুটির দিনগুলোতে আমাদের সাথে এসে থাকবে, আর বাকি স্কুলের যে দিনগুলা অফিস টাইম সেই দিনগুলোতে সে আর কি দিদির সাথে থাকবে। এইভাবে আর কি আমরা সবাই মিলে প্ল্যান করেছি। এই হচ্ছে ব্যাপারটা। এর জন্যই মা বাবা এখন আমাদের সাথে আসেনি, কারণ এখন হচ্ছে দিদির চাকরি, মানে দিদির অফিস করতে হয়, তার সাথে ওদের হচ্ছে বাসা এখন জিনিসপত্র গোছাচ্ছে, যেহেতু পাল্টাতে হবে। এর জন্য মা বললো যে এখন আর আমি যাবো না, ওই বাসাতে সব কিছু শিফট করার পর, গুছানোর পর হচ্ছে তোমাদের বাসায় আসবো। এর জন্য মা বাবা আমাদের সাথে এখন নেই, কিন্তু মা বাবা সেদিনও আসছিল বেড়াতে। তো দিদিও আসে, দাদাও আসে, সবাই মিলে আর কি আমাদের যাতায়াত হয়। এই হচ্ছে ব্যাপার। তো এই ছিল আমার আলাদা বাসা নেওয়ার পেছনের গল্প। আপনারা সবাই বলবেন যে আমরা কি ভালো সিদ্ধান্ত নিলাম নাকি খারাপ সিদ্ধান্ত নিলাম। আপনারা অনেকেই আমাকে অনেক আগেই বলেছিলেন যে আপনাদের এখন আলাদা বাসা নেওয়া দরকার। তো সব কিছু মিলিয়ে আমরাও ভাবলাম যে হ্যাঁ, আমাদের এখন আলাদা বাসা নেওয়াটা দরকার, কারণ আমাদের সবারই এখন জায়গা দরকার একটু। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আর তেমন কোনো কাজকর্ম, রান্না বান্না, রেসিপি কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করবো না। এই কথাগুলোই আমার বলার ছিল আপনাদেরকে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে আমরা খুব তাড়াতাড়ি আগের মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারি। তো আজকে এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।